নমস্কার। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে ক্লাবের যাদের পুরনো ক্লাবগুলি আছে, পুরনো ক্লাবগুলি কিভাবে রেনুয়াল করা যায় অনেকেই প্রশ্ন করছে। অ্যাকচুয়ালি এটা আজকে করার কারণ হচ্ছে যেহেতু সফটওয়্যার আপডেট হয়েছে, এখন ক্লাব রেনুয়ালের জন্য নিয়ম অনেক পরিবর্তন হয়ে গেছে। মানে আগে যে নিয়ম ছিল সেই নিয়মের তুলনায় এখন বর্তমানে যেটা পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে অনেকটাই পরিবর্তন। আগে যেমন কাউকে দায়িত্ব দিলে বা কোনো এজেন্ট মারফতও মানুষ করে দিতে পারতো, এখন কিন্তু সেটার ক্ষেত্রে ক্লাব রেনুয়ালের ক্ষেত্রে অনেকটাই পরিবর্তন, যে ওইভাবে করা আর তো যাবেই না। এখন ক্লাব রেনুয়ালের ক্ষেত্রে প্রথমত যেসব জিনিসগুলো লাগবে আপনারা জেনে রাখুন। এক নম্বর হচ্ছে সার্টিফিকেট, রেজিস্ট্রেশনের ডিজিটাল সার্টিফিকেট লাগবে। যদি ডিজিটাল সার্টিফিকেট না হয়ে থাকে, যদি পুরনো সার্টিফিকেট থাকে, তাহলে প্রথম কাজ হচ্ছে পুরনো যে সার্টিফিকেটটা আছে সেটাকে নূতন সার্টিফিকেটে কনভার্ট করা, সেটাকে ডিজিটাল করতে হবে, তবেই রেনুয়াল করা সম্ভব। তারপরে ওই ডিজিটাল সার্টিফিকেট লাগবে, তারপরে লাগবে ক্লাবের প্যান কার্ড। আগে ক্লাবের প্যান কার্ড না হলেও ক্লাবটা রেনুয়াল করা যেত, এখন কিন্তু ক্লাবের প্যান কার্ড অনেকেই করতে পারছে না। যারা না পারেন তারা অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করবেন। তো ক্লাবের প্যান কার্ড লাগবে। তিন নাম্বার যে জিনিসটা লাগবে, যেসব মেম্বার যারা আছে, নূতন যে কমিটিটা আসবে, এই যে নূতন যে কমিটিটা আসছে, এই কমিটির প্রত্যেকের কিন্তু নাম লাগবে, আধার নাম্বার লাগবে এবং তাদের জন্ম তারিখ এবং মোবাইল নাম্বার। যারা নূতন মেম্বার হচ্ছে, পুরনো মেম্বারের কথা আমি বলছি না, বর্তমানে যে মেম্বারটা আপনি তৈরি করতে চাইছেন যে আমার ক্লাবটা পরিচালনার জন্য এবছর আমরা কমিটি তৈরি করলাম, আমাদের কমিটির মধ্যে এরা থাকছে, সেক্রেটারি থাকবে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থাকবে, প্রেসিডেন্ট থাকবে, ভাইস প্রেসিডেন্ট থাকবে, কেশিয়ার থাকবে, যেটাকে এখানের ভাষায় কেশিয়ার বললে বুঝতে পারবেন না, ওটাকে ট্রেজারার বলা হয়।
এবং দুজন মেম্বার। মেম্বারদের সংখ্যাটা ছোট করলে ভালো হয়, এটা আমি আগেও বলেছি। যত মেম্বার দেবেন প্রত্যেকের কিন্তু আধার নাম্বার লাগবে, জন্ম তারিখটা লাগবে এবং ফোন নাম্বার লাগবে। কারণ যখন আমরা রেনুয়াল করব তখন কিন্তু প্রত্যেকের ফোনে ওটিপি যাবে, যখন ওটিপি যাবে সেখানে কিন্তু প্রত্যেকটা মেম্বারকে অ্যালার্ট থাকতে হবে। তার থেকে একটা ভালো হয়, যখন রেনুয়াল করতে দেওয়া হবে তখন এই সাতজনের আধার কার্ড একসাথে স্টেবলার করে ডকুমেন্টস করে দিলেই ভালো হয়। তারপরে হচ্ছে কি লাগবে না, ক্লাবের অডিট, অডিট লাগবে, ব্ল্যাঙ্ক শিট লাগবে, অডিট রিপোর্ট লাগবে। এবং অডিট যে করা হবে অডিটের ইউডিন যেটা আছে ইউডিনটাকে অবশ্যই আপনারা ভেরিফাই করে নেবেন যে ক্লাবের যে অডিটে ইউডিন বসানো আছে কিনা, কারণ এখন ইউডিনটাও লাগছে। চার নাম্বার, যে অডিটর অডিট করছেন, অনেকেই করে কি যারা দালাল মারফত অডিট করে বা কোনো এজেন্টকে ধরে, তারা যেমন তেমন করে একটা ধরিয়ে দিল, আপনারা বিষয়টা জানতে পারছেন না। যার ফলে যখন আমরা ক্লাবগুলোকে সাহায্য দিতে চাইছি তখন সেগুলো সমস্যা আছে। যে অডিটর অডিট করছে অডিটরের মেম্বারশিপ নাম্বার লাগবে এবং যিনি অডিট করছেন ওনার মোবাইল নাম্বারটাও লাগবে এবং অডিটরের ঠিকানা সম্পূর্ণ লাগবে যে কোথায় বাড়ি ওনার, কারণ অডিটরের মোবাইলেও কিন্তু একটা ওটিপি যাবে। তো এই সব পেপারসগুলো লাগবে। এবং যদি ক্লাবটা আগে রেনুয়াল হয়ে থাকে কোনো, তাহলে কিন্তু কি লাগবে না, আগে যদি রেনুয়াল হয়ে থাকে তাহলে সেই রেনুয়ালের যে অডিট করা হয়েছিল পুরনো অডিটটা লাগবে। ছ নম্বর, ক্লাবের ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পেজ এবং লাস্ট পেজ, যে আজকে বর্তমানে যখন আমি অডিট করা হচ্ছে অডিটে ওখানে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেগুলা দিয়ে কিন্তু ওখানে একটা কলম উল্লেখ করতে হয় যে ক্লাবের অডিটে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে অডিটের একটা সামঞ্জস্য থাকবে, যে ক্যাশ হ্যান্ড কত আছে এবং ব্যাংকে কত টাকা আছে, ওটা কিন্তু ক্লাবের অবশ্যই প্রতি বছর আপনাদেরকে উল্লেখ করে দিতে হবে। প্রয়োজনে যদি না থাকে তা আপনারা অবশ্যই যখন রেনু করতে দেবেন ব্যাংকের একটা স্টেটমেন্ট তৈরি করবেন, ব্যাংক থেকে নিয়ে নেবেন, তারপরে কিন্তু অডিট করতে দেবেন।
ছ নাম্বার হলো, এখন হচ্ছে সাত নাম্বার। সাত নাম্বার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে রেজুলেশন খাতা। রেজুলেশন খাতা যখন বানাবেন তখন অবশ্যই সেই জায়গায় মিটিংটা করবেন এজিএম মিটিং, যে কিভাবে রেজুলেশন লিখতে হয় সেটা জেনে নেবেন, বা আমরা পরবর্তীকালে রেজুলেশন কি কি লিখতে হয় আমরা তার ওই রেজুলেশনটা লেখার জন্যও আমি একটা ভিডিও বানিয়ে দেব, যাতে মানুষ বুঝতে পারে যে ক্লাবের রেজুলেশন কীভাবে লিখতে হয়। নাহলে রেনুয়ালের সময় যদি রেজুলেশনটা সঠিক না থাকে তাহলে কিন্তু রেনুয়ালটা করা সম্ভব হবে না। তাহলে রেজুলেশনে করতে হবে কি এজিএম মিটিং, সেখানে যাদের নাম নূতন তালিকা তৈরি করলেন যে এইগুলো আমার বডিতে থাকবে, সেই বডির সাথে কিন্তু এই রেজুলেশন কিন্তু খাতা কিন্তু যেন ম্যাচিং হয়। সমস্ত ক্লাবদেরকে বলবো রেজুলেশন খাতায় যখন রেজুলেশনটা করবেন আপনারা যেদিনেই করুন না কেন, রেজুলেশনে আপনারা তারিখটা বসাবেন না। তারিখটা যিনি রেনু করবেন উনি তারিখটা বসিয়ে নেবেন, নাহলে কিন্তু তারিখটার হেরফের যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনার ক্লাবের ফাইন উলট পালট হয়ে যেতে পারে। ফাইন যদি পড়ে যায় তাহলে কিন্তু আপনার রেজুলেশনের এজিএম মিটিংয়ের যদি তারিখ হেরফের হয় তাহলে কিন্তু ক্লাবের ফাইন পড়ে যেতে পারে। তারপরে আপনাকে আরেকটা খাতা রাখতে হবে, যে খাতাটার নাম হচ্ছে ক্যাশবুক খাতা, যেটা আগে কিন্তু লাগতো না। আজ থেকে তিন মাস আগে এই খাতাটা লাগতো না। যারা শুনছেন ভিডিওটি দেখবেন তারাকে বলে রাখি, তারা আপনারা অবশ্যই যে খাতাটা নেবেন ক্যাশবুক খাতা, সারা বছরে কি কি কাজকর্ম করেছেন একদিক থেকে আয় এবং ব্যয়ের হিসাব কিন্তু আপনার ওই ক্যাশবুক থাকার মধ্যে লিপিবদ্ধ থাকবে এবং ওই খাতা দেখেই কিন্তু আপনার ক্লাবের অডিট হবে। আপনারা হয়তো অনেকেই ক্লাবের যারা সেক্রেটারি সভাপতি আছেন আপনারা হয়তো খাটতে হবে বলে কোনো দালালকে দিয়ে দেন, সে ওনার মতো করে আপনাকে অডিট রিনিউয়াল করে দিয়ে দিল, আর এরপরে আপনি এসে দাবি করলেন আমার ক্লাব কেন সাহায্য পাচ্ছে না। কারণ আমরা ক্লাবে রেজিস্ট্রেশন বা রেনুয়াল করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ক্লাবটা যেন সাহায্য পায়। কিন্তু আমরা যদি কাগজপত্র যদি পেপারস ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার ক্লাব কিন্তু কোনোদিন সাহায্য পাবেন না।
তাহলে ক্যাশবুক খাতা সাথে অডিটের একটা ঠিক থাকবে, কারণ এইখানে তিনটা জিনিস থাকবে, একটা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট, একটা হচ্ছে ক্যাশবুক খাতা এবং তিন নাম্বার হচ্ছে অডিট। কারণ এখানে দেখা যাচ্ছে ব্যাংকের বই বলছে যে একটা তারিখ, ধরুন আমি ধরলাম একটা তারিখ, এই তারিখ ব্যাংক থেকে টাকা তোলা হয়েছে, কিন্তু ওই তারিখ টাকা তোলা হয়েছে কিন্তু রেজুলেশনে কোনো কথা বলেনি। আপনার ওই তারিখ বলছে টাকা তুলেছি, ওই তারিখ আমাদের এই খরচ হয়েছে, কিন্তু সেই তারিখ দেখা যাচ্ছে ব্যাংকের স্টেটমেন্ট এবং ক্যাশবুক খাতার মধ্যে কোনো মিল নেই। তখন কিন্তু আপনার সেই ক্লাবটা কিন্তু আপনি রেজিস্ট্রেশন রেনুয়াল করতে পারেন, ক্লাবটা কিন্তু কোনো সাহায্য পাবে না। তাহলে আপনাকে অবশ্যই ক্যাশবুক খাতা এবং অডিট এবং ব্যাংক অ্যাকাউন্ট এই তিনটা বিষয় যেন একই কথা বলে। আপনাদেরকে রেনুয়াল করার ক্ষেত্রে এই বিষয়গুলোর উপর গুরুত্ব রাখতে হবে। তাহলে আমরা রেনুয়ালের জন্য কি কি লাগবে প্রথমত বললাম, ক্লাবের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, দু নাম্বার লাগছে যদি আগে রেনুয়াল করা থাকে তাহলে অডিটের লাস্ট ইয়ার অডিটটা লাগবে, তিন নাম্বার লাগছে রেজুলেশন খাতা, চার নাম্বার লাগছে অডিট খাতা, পাঁচ নাম্বার লাগছে ব্যাংকের অ্যাকাউন্ট, ব্যাংকের অ্যাকাউন্টের প্রথম পেজ এবং লাস্ট পেজ বা ব্যাংক স্টেটমেন্ট, ছ নাম্বার কি লাগছে না প্রত্যেকটা মেম্বারের আধার কার্ড, সাত নাম্বার লাগছে ক্লাবের স্ট্যাম্প, গোল স্ট্যাম্প একটা হবে যেটা ক্লাবের নামে থাকবে। তারপরে লাগছে ব্যাংকের মানে সেক্রেটারির একটা স্ট্যাম্প থাকবে, উপরে লেখা থাকবে সেক্রেটারি, নিচে ক্লাবের নাম, একটা প্রেসিডেন্ট থাকবে, নিচে উপরে প্রেসিডেন্ট, নিচে ক্লাবের নাম, আরেকটা থাকবে ট্রেজারার, তার নিচে হচ্ছে ক্লাবের নাম। তারপরে লাগছে প্যান কার্ড। আপনারা এই সব ডকুমেন্টস নিয়ে ভালো অডিটর যারা অডিট করেন তাদেরকে দিয়ে অডিট করাবেন, পারলে আপনারা নিজেরা গিয়ে করুন, না হলে সেরকম কাউকে দেবেন যারা এই কাজের মধ্যে ওয়াকিবহাল আছে। যদি আপনারা সরাসরি অফিসে যোগাযোগ করবেন, কোনো দালাল মারফত কাজ করবেন না, এটা বারবার বলছি, আমি আবারও বলছি।
আমাদের প্রতিনিধিরা প্রত্যেকটা জায়গায়, যেহেতু আমি বর্তমানে জঙ্গলমহল স্পোর্টস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যানের দায়িত্বে আছি, আমি অবশ্যই চেষ্টা করব যে প্রত্যেকটা জেলাকে একদিন একদিন সময় দেওয়ার। ঝাড়গ্রাম জেলায় প্রতি সোমবার থাকা হবে, পশ্চিম মেদিনীপুরে মঙ্গলবার, বুধবার দিন বাঁকুড়া, বৃহস্পতিবার দিন পুরুলিয়া, এরকমভাবে প্রত্যেকটা জেলারই কাজকর্ম হবে। ভালোভাবে জানবেন, তারপরে কাজকর্ম করবেন, নাহলে কিন্তু ক্লাবের কাজ কোনো ভুল জায়গায় থেকে করবেন না। ধন্যবাদ। সবাই ক্লাবের কাগজপত্র সঠিক রাখবেন এবং সমস্ত ক্লাবদেরকে বলবো আপনারা সময় মতো রেনুয়াল করবেন, ক্লাবের কোনো রকম ফাইন দেবেন না।